বন্ধুরা, কাঁচি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। যারা সেলাই মেশিনে কাজ করে তাদের তো খুবই প্রয়োজনীয়, আর যারা কাজ করে না তাদেরও এই কাঁচি সবসময় প্রয়োজন পড়ে। তো বন্ধুরা, এই কাঁচিগুলো কি হয়, আমরা যখন ইউজ করি তখন তো ভালো থাকে, কিছুদিন ঘরে থাকলে এগুলোর মধ্যে জং পড়ে যায়। তারপর কি হয়, আমরা যখন কিছু কাটতে শুরু করি তখন দেখা যায় একটু একটু কাটে আর একটু একটু কাটে না, তখন খুব অসুবিধা মনে হয় আমাদের। আর যারা সেলাই মেশিনে কাজ করে তাদের তো খুবই বিরক্ত লাগে, কারণ তাদের এই রকম কাটলে খুবই অসুবিধা হয় আর কাজ করতে অনেক প্রবলেম হয়। সুন্দর করে কাপড় কাটার জন্য আমাদের কাঁচিকে সুন্দর করে ধার করতে হবে। তো আমরা বাজারে ধার করতে অনেকে যাই, তো সব জায়গায় কাঁচি ধার করার লোক পাওয়া যায় না, আর পেলেও অনেকটা টাকাও নেয়। তো সেক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে কি করে কাঁচিকে ধার করে নিতে পারি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে কাঁচি ধার করব হারপিক দিয়ে। হারপিক তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকেই, এটা দিয়ে কিভাবে কাঁচি ধার করব। তো আমি একটা কাঁচি ধার করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা কাগজের মধ্যে কাঁচিটা রাখলাম, কারণ যাতে না বাইরে পড়ে যায় হারপিকটা, সেই কারণে এখন আমি কাঁচির মধ্যে কিছুটা হারপিক লাগিয়ে দিচ্ছি। এটা ধার না থাকার প্রধান কারণ হচ্ছে জং ধরা বা মামড় ধরা। জংটা যখন তোমরা উঠিয়ে ফেলবে তখন এই কাঁচির ধার অনেকটা উঠে যাবে। আর কিছু কিছু টিপসও রয়েছে যেগুলো বললে কাঁচির ধার পুনরায় চলে আসবে, তো আমি সেটাই ভিডিওর মধ্যেই বলবো। ঘরোয়াভাবে সবার প্রথমে কাঁচির মধ্যে হারপিক দিয়ে দিলাম। শুধু একদিকে দিলে হবে না, দু সাইডে কিন্তু দিতে হবে। তারপরে একটা কাঠি নেব, কাঠির সাহায্যে ভালো করে কাঁচির মধ্যে আমি হারপিকটা লাগিয়ে দিচ্ছি। হাত দিয়ে করলেও কোনো অসুবিধা নেই, তবে হাতে একটা গ্লাভস পরে নেওয়া দরকার হাত দিয়ে করলে। তাই আমি কাঠি দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি কাঁচির চারিদিকে এইভাবে হারপিকটা। তো একদিকে তো দিলে হবে না, দুদিকটা ভালো করে কিন্তু এইভাবে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেছে, এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো বা পনেরো মিনিট রেখে দেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি আধ ঘন্টা পনেরো মিনিট রেখেছিলাম, তারপর চলে এলাম। হাতে একটা আমি গ্লাভস পরে নিয়েছি, তো এইরকম একটা গ্লাভস পরে নিতে হবে যেহেতু এটা হারপিক দেওয়া। তারপর নেব এই রকম অ্যালুমিনিয়াম ফয়েল, এইরকম অ্যালুমিনিয়াম ফয়েল নিতে হবে। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে স্টিল স্কাবার নিতে হবে, স্টিলের যে কসবাইট হয় ওটা নিলেই হবে। অ্যালুমিনিয়াম ফয়েল খুব ভালো জিনিস এই রকম পরিষ্কার করার ক্ষেত্রে। তো কাঁচির মধ্যে আমি ভালো করে এইভাবে ঘষে নিচ্ছি, একটু গোল করে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল। একবার দেওয়াতেই কিন্তু সমস্ত রকম মোর্চা, লোহার দাগ সমস্ত কিছুই কিন্তু উঠে যাবে একবার ঘষা দিলেই। তো আধ ঘন্টা পরে আমি এইভাবে ঘষে দিচ্ছি অ্যালুমিনিয়াম ফয়েল দিলে। তোমাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে তোমরা স্টিল স্কাবার, স্টিলের যে কসবাইট ওটা নিলেই হবে।
তো আমার কাছে আছে, অনেকের কাছে থাকে না, তাই স্টিলের কসবাইট নিলেই হবে। তো অ্যালুমিনিয়াম ফয়েল কিন্তু খুব ভালো জিনিস এই রকম পরিষ্কার করার ক্ষেত্রে। স্টিলের জিনিস, অ্যালুমিনিয়ামের জিনিস এই রকম পরিষ্কার করার ক্ষেত্রে খুবই ভালো জিনিস, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে এইভাবে ঘষা দিলে। অ্যালুমিনিয়াম ফয়েল দিলে, ঘষা দিলে সমস্ত রকম মামড়টা উঠে যাবে, তারপরেই কিন্তু কাঁচির ধার চলে আসবে। এই রকম স্টিলের জিনিস, লোহার জিনিস পরিষ্কার করতে খুব ভালো কাজ করে এই অ্যালুমিনিয়াম ফয়েল। অবশ্যই এই টিপসটি তোমরা ট্রাই করো। তো আমি তোমাদের ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে পুরো নতুনের মতো। ধুয়ে নিয়ে পরিষ্কার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তারপর তোমরা যদি এটা দু মাস ছাড়া কিংবা মাসে একবার করো, দেখবে তোমাদের আর বাইরে গিয়ে ধার করতে হবে না। আর একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমরা অনেকেই জানো না যে ব্লেড দিয়ে কাঁচি ধার করা হয়। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এর মরিচা তুলে দিয়েছি, তারপর এই রকম ব্লেড নিয়ে যদি একটু ঘষে নিই অপর সাইডে দেখবে যে একদমই যে নতুনের মতো ধারটা পুরো চলে এসছে। অনেকের জানা নেই যে ব্লেড দিয়ে কিভাবে ধার হয়। ব্লেড দিয়েও কিন্তু খুব ভালো কাঁচি ধার হয়। যেহেতু মরিচা আমি তুলে দিয়েছি, তারপরে যদি আমি ব্লেড দিয়ে একটু ঘষে নিই পুরো ধারটাই কিন্তু নতুনের মতো চলে আসবে। আশা করছি ছোট্ট টিপসটি তোমরা অ্যাপ্লাই করবে। এরপর আরও একটা কাজ করতে পারো, বাড়িতে না ব্লেড থাকলে এই রকম ওষুধের যে খালি প্যাকেট, এটাকে এইভাবে কাটবে, কাটলেই কিন্তু এর ধার নতুনের মতো চলে আসবে। এইভাবে ওষুধের প্যাকেটটা কত সহজেই কাটা হয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, সেকেন্ডের মধ্যে কিন্তু কাটা হয়ে যাচ্ছে। যেহেতু আমি ব্লেড দিয়ে ঘষে নিয়েছি, পুরোপুরি এর মধ্যে ধারটা চলে এসছে। এইভাবে তোমরা দু মাস ছাড়া কিংবা মাসে একবার করলে কথা দিচ্ছি আর বাইরে গিয়ে ধার করতে হবে না, আর বিরক্তও হতে হবে না, নতুনের মতো ধার সবসময় থাকবে। এরপর কি করবে যে মেশিনের, সেলাই মেশিনের তেল, ওই তেল যদি এর মধ্যে দিয়ে দাও তাহলে কিন্তু এর মধ্যে মরিচাটা আর পড়বে না, আর মরিচা না পড়লে ধারও কিন্তু যাবে না। আর এই রকম সেলাই মেশিনের তেল না থাকলে তোমরা নারকেল তেল দিয়ে এটা করতে পারো। নারকেল তেল দিয়ে এইভাবে যদি রেখে দাও তাহলে এর মধ্যে মরিচা পড়বে না, আর মরিচা না পড়লে কখনোই কিন্তু ধারটা যাবে না। তো বন্ধুরা, আশা করছি এই কাঁচি ধার করার টিপসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর খুব ভালো লাগলে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবারই এই টিপসটি কাজে আসে। এরপর ধার করে তোমরা একটা কাপড় কেটে দেখে নেবে যে একদম নতুনের মতো কিন্তু কাপড়টা তোমরা খুব ইজিলি কাটতে পারবে। দেখো আমি একটা কাপড় কেটে দেখাচ্ছি। প্রথমে যে কাপড় কাটছিলাম এই কাঁচি দিয়ে একদমই কিন্তু কাটা যাচ্ছিল না, এখন কিন্তু খুব ইজিলি তোমরা কেটে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছই। তো দেখতেই পাচ্ছ কত সহজেই আমার এই কাপড়টা কাটা হয়ে গেল। প্রথমে কিন্তু একদমই কোনো কাপড় কাটা যাচ্ছিল না। তো আমি এটার মতো আমি পরের কাঁচিটাও ধার করে নেব পরে।
আশা করছি ছোট টিপসটি তোমাদের কাজে আসবে, তোমরা অবশ্যই করো। বাইরে গিয়ে আর অনেক অনেক টাকা খরচ করে আর কাঁচি ধার করতে হবে না। আর বন্ধুরা, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.